Hello students, welcome to our class. তো কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। তো আগের ক্লাসে আমরা কাজ বা ওয়ার্ক নিয়ে পড়াশোনা করছিলাম। তো তোমরা যারা আগের ক্লাসটা করো নাই তারা অবশ্যই আগের ক্লাসটা করে আসবা। তো আজকের ক্লাসে আমরা শক্তি বা এনার্জি নিয়ে পড়াশোনা করব। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। তো ভিডিও শুরু করার আগেই একটা request, please subscribe our channel. Subscribe করছো তো? ওকে, চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো প্রথমেই আমরা পড়বো যে শক্তি কাকে বলে। তো আমরা শক্তি জিনিসটা কিভাবে ডিনোট করে থাকি, যে দুইজন লোক যদি মারামারি করে তাহলে আমরা দেখি যে কে মারামারিতে জিতে, যে জিতবে তাহলে আমরা বলি যে তার শক্তি বেশি। কিন্তু এটা আমাদের বাস্তব ভিত্তিক একটা ধারণা, কিন্তু আমাদের পদার্থ বিজ্ঞানের ক্ষেত্রে শক্তির আলাদা একটা গুরুত্বপূর্ণ সংজ্ঞা আছে। তো সংজ্ঞাটা কিরকম সেটা যদি আমি বলতে যাই তাহলে জিনিসটা হয় এরকম, হ্যাঁ, কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। শক্তি কাকে বলে? যে কোনো একটা বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। অর্থাৎ কোনো একটা বস্তু যদি কাজ করতে পারে তাকে আমরা বলবো যে ওই বস্তুটার শক্তি আছে। আর যদি ওই বস্তুটা কোনো কাজ করতে না পারে তাহলে বলবো যে ওই বস্তুর মধ্যে কোনো শক্তি নেই। তো এখানে আমি একটা স্প্রিং নিলাম। স্প্রিং নেওয়ার পর যদি মনে করি যে এই স্প্রিংটাকে এখান থেকে হাত দিয়ে টেনে আমি এতটুকু দূরত্ব নিয়ে আসলাম, মনে করো যে হাত দিয়ে আমি এফ পরিমাণ বল প্রয়োগ করলাম, এর জন্য এস পরিমাণ দূরত্ব অতিক্রম করলো। তাহলে আমরা জানি F dot S is equal to work বা ডাব্লু। তাহলে এখান থেকে মনে করো যে আমি এখান থেকে স্প্রিংকে টেনে আমি এই পজিশনে নিয়ে আসলাম, তাহলে এখানে যে আমাদের কৃত কাজটা হলো, কৃত কাজটা হলো ডাব্লু। অর্থাৎ যেহেতু আমি হাত দিয়ে টেনে এই বস্তুটাকে এখান থেকে এখানে নিয়ে আসতে পারছি, অর্থাৎ কাজ করতে পারছি, তাহলে বলবো যে আমার হাতের এখানে শক্তি আছে, এই শক্তির দ্বারা এখানে কৃত কাজ করতে পারছে। আর যদি মনে করো আমি এখান থেকে বস্তুটাকে টানতেছি, কিন্তু টানার পরও এই বস্তুটা সরণ হইলো না, আর যদি সরণ না হয় তার মানে আমরা জানি যে কৃত কাজ জিরো। অর্থাৎ যদি কাজ করতে না পারি তাহলে আমরা অবশ্যই বলবো যে এখানে শক্তি নেই। অর্থাৎ এই বস্তুটার উপর বল প্রয়োগ করে যদি সরণ ঘটাতে পারি, অর্থাৎ কাজ করতে পারি, তাহলে বলবো যে আমার হাতের এখানে শক্তি আছে। আর এখানে যদি আমি বল প্রয়োগ করার পর যদি সরণ না ঘটে, অর্থাৎ কৃত কাজ না হয়, তাহলে আমরা বলবো যে আমার হাতের এখানে কোনো শক্তি নাই। তো আশা করি শক্তি কাকে বলে সেটা বুঝাতে পারছি। তো এখানে আমাদের আরেকটা প্রশ্ন মনে আসে যে এখান থেকে আমি স্প্রিংটাকে টেনে যদি এই পজিশনে নিয়ে আসি, এখন যদি আমি এখান থেকে হাতটা ছেড়ে দেই তাহলে স্প্রিংটা কি আগের অবস্থায় ফিরে যায়। তাহলে এখন প্রশ্ন আসে যে এই স্প্রিংটা আগের অবস্থায় যে ফিরে যাচ্ছে এটা কিসের জন্য যাচ্ছে, এর শক্তিটা কোথায় পেলো, এই শক্তিটা সে কোত্থেকে পেলো, এটার অ্যান্সার যদি আমি দিতে চাই তাহলে জিনিসটা এরকম যে কোনো একটা বস্তুর উপর কাজ আমরা যতটুকু কাজ করব সেই পরিমাণ কাজ এই বস্তুটার মধ্যে শক্তি আকারে সঞ্চিত হবে। অর্থাৎ এই যে আমি স্প্রিংটাকে টেনে এখান থেকে এখানে নিয়ে আসলাম, তাহলে আমার ডাব্লু পরিমাণ এখানে কৃত কাজ হয়েছে। এই যে ডাব্লু পরিমাণ কৃত কাজটা এখানে আমাদের এই স্প্রিংটার মধ্যে শক্তি আকারে সঞ্চিত হবে। এই যে সঞ্চিত শক্তির কারণে এই স্প্রিংটা আগের অবস্থায় ফিরে যেতে পারে। আমি যদি উদাহরণের সাহায্যে জিনিসটার অ্যান্সার দিতে যাই তাহলে আমি এখান থেকে মনে করো এখানে নিয়ে আসতে এর যে কৃত কাজটা হলো সেটা মনে করো পঞ্চাশ জুল। আমি এখানে হাত দ্বারা পঞ্চাশ জুল কাজ করলাম, এই পঞ্চাশ জুল কাজ এখানে শক্তি আকারে সঞ্চিত হবে। এই পঞ্চাশ জুল শক্তির কারণে এই আমরা যখন এখান থেকে হাতটা অপসারণ করব স্প্রিংটা আবার আগের অবস্থায় ফিরে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। এর জন্য আমরা এখান থেকে দুটা লাইন বলতে পারি যে ধনাত্মক কাজ করা বলতে বোঝায় যে বস্তুটিকে শক্তি দেওয়া, অর্থাৎ আমরা ধনাত্মক কাজ এবং ঋণাত্মক কাজ অবশ্যই কাজের যে লেকচারটা ছিল সেখানে ভালোভাবে তো শিখে আসছি। তো তোমরা যারা ক্লাসটা করো নাই তারা অবশ্যই আগের ক্লাসটা করে আসবা। তাহলে ধনাত্মক কাজ করা বলতে বোঝায় বস্তুটার মধ্যে শক্তি প্রদান করা। আমি আমরা দেখলাম যে ওই স্প্রিংটার উপর আমরা ধনাত্মক কাজ করছি, ওই যতটুকু কাজ করছি সেই ততটুকু কাজ ওই ওই বস্তুটার মধ্যে শক্তি আকারে সঞ্চিত হয়, অর্থাৎ ধনাত্মক কাজ ওই বস্তুটার মধ্যে শক্তি প্রদান করে। আর ঋণাত্মক কাজ করা বলতে বোঝায় যে বস্তুটি থেকে শক্তি সরিয়ে নেওয়া, অর্থাৎ যদি আমরা একদিকে বল প্রয়োগ করতেছি কিন্তু সরণ যদি তার বিপরীত দিকে হয়, অর্থাৎ বলের উপর কাজ করা হয়, অর্থাৎ ঋণাত্মক কাজ করা হয়, তখন ওই বস্তুটা থেকে শক্তি সরিয়ে নেওয়া বলতে বোঝায়। তো এরপর আসা যাক যে শক্তির একক এবং মাত্রা। তো শক্তির একক এবং কাজের একক দুইটাই একক, অর্থাৎ হচ্ছে জুল, এবং শক্তির মাত্রা এবং কাজের মাত্রাও সেম, সেটা হচ্ছে M L square T inverse two. তো এগুলো আমাদের এমসিকিউতে আসতে পারে, অবশ্যই মনে রাখতে হবে যে শক্তির একক কি এবং শক্তির মাত্রা কি। তাহলে শক্তির একক হচ্ছে জুল এবং শক্তির মাত্রা হচ্ছে M L square T inverse two. তো এখন আমরা ফোর পয়েন্ট থ্রিতে যে টপিকটা আছে শক্তির বিভিন্ন রূপ, এই জিনিসটা পড়াশোনা করব। তো আমরা আসলে বিভিন্ন শক্তি ব্যবহার করে থাকি। কিরকম, এই যে তুমি আমার কথাগুলো শুনতেছো এর জন্য এখানে শব্দ শক্তির ব্যবহার হচ্ছে। এরপরে যে আমার ভিডিওটা তুমি দেখতেছো এর জন্য তোমার এখানে আলোক শক্তির ব্যবহার হচ্ছে। এছাড়া তাপ প্রয়োজন, আহ, কোনো একটা বস্তুকে গরম করার জন্য বিভিন্ন ধরনের তাপ প্রয়োগ করা হয়, তাহলে সেখানে তাপ শক্তি। তারপর এরকম আমরা বিদ্যুৎ শক্তি, তড়িৎ শক্তি, আরো অনেক ধরনের শক্তি দেখে থাকি। তবে শক্তির একটা সবচেয়ে সাধারণ বা রূপ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তি। তো যান্ত্রিক শক্তিটা কি, এটা আমরা একটু ভালোভাবে যদি বলতে চাই তাহলে সংজ্ঞাটা হবে এরকম যে কোনো বস্তুর অবস্থান, আকার এবং গতির কারণে যে শক্তি পাওয়া যায় তাকে যান্ত্রিক শক্তি বলে। আবার বলতেছি যে কোনো একটা বস্তুর অবস্থান, আকার এবং গতির কারণে যে শক্তি লাভ করে ওই বস্তুটা, তাকে বলা হয় যান্ত্রিক শক্তি। অর্থাৎ আমরা পড়লাম যে শক্তির সবচেয়ে একটা সাধারণ রূপ যেটা, সেটাকে বলা হয় যান্ত্রিক শক্তি। আর যান্ত্রিক শক্তি কাকে বলে এটা আমরা একটু আগেই পড়ে আসলাম। তো এই যান্ত্রিক শক্তিকে আমি আবার দুই ভাগে ভাগ করতে পারি। যান্ত্রিক শক্তিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে গতি শক্তি আর একটা হচ্ছে বিভব শক্তি। আমি লিখছি আগে। তো আমরা জানি যে শক্তির সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। যান্ত্রিক শক্তি কাকে বলে একটু আগে আমরা দেখে আসলাম। তো যান্ত্রিক শক্তিকে আমি আবার দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে গতি শক্তি আর একটা হচ্ছে বিভব শক্তি। তো আজকের ক্লাসে আমরা গতিশক্তি নিয়ে মেইনলি পড়াশোনা করব, আর নেক্সট ক্লাসে বিভব শক্তি নিয়ে পড়াশোনা করব। তো এখন আমরা গতিশক্তি নিয়ে পড়াশোনা করব। তো দেখো এখানে একটা বস্তু আছে এ বস্তু, আর এখানে একটা বস্তু আছে বি বস্তু। তো এই বস্তুটার মধ্যে আমি একটা বল প্রয়োগ করলাম, এ পরিমাণ বল প্রয়োগ করলাম, তাহলে অবশ্যই এই বস্তুটা গতিশীল হবে। তাহলে আমি লিখলাম এখানে যে গতিশক্তি হলো। যেহেতু এই বস্তুটা গতিশীল হবে তাহলে এই বস্তুটা আস্তে আস্তে এই বস্তুটার মধ্যে ধাক্কা দিবে। তো এই বস্তুটা ধাক্কা দিয়ে দুইটা বস্তু একসাথে ঘুরতে ঘুরতে এতটুকু দূরত্ব চলে আসবে। তাহলে আমি ধরে নিলাম যে এখানে এ পরিমাণ বল প্রয়োগ করছি এবং সরণটা আমাদের এস মিটার পর্যন্ত হলো। তাহলে অবশ্যই এখানে একটা কৃত কাজ হয়েছে। তাহলে আমাদের এই যে এ বস্তুটা আছে, এই বস্তুটা কি করছে? কাজ করছে। যেহেতু এই এ বস্তুটা কাজ করছে, তাহলে আমরা বলতে পারি যে এই বস্তুটার মধ্যে শক্তি আছে। তো একটু আগে আমরা পড়লাম যে কোন একটা বস্তু যদি কাজ করার সামর্থ্য থাকে তাহলে তাকে শক্তি আছে বলে ধরে নেওয়া হয়। তাহলে এখানকার এ বস্তুটা যেহেতু আমাদের এখানে কাজ করছে, তাহলে অবশ্যই বলতে পারি যে এই বস্তুটার মধ্যে শক্তি আছে। তাহলে এখন কথা হলো এই যে বস্তুটা আমি এখান থেকে বল প্রয়োগ করলাম, এই বস্তুটা এখান থেকে এখানে আস্তে আস্তে এখানে আসলো, তাহলে এর মাঝে সে শক্তিটা কোথায় পেলো, শক্তিটা কোনখান থেকে আসলো? তাহলে আমি অ্যান্সার বলতে পারি যে এখানে যে শক্তিটা প্রদান করছে, এই শক্তিটা প্রদান করছে হলো এই যে গতি। অর্থাৎ কোন একটা বস্তু যখন গতিতে থাকে তখন সেটা একটা শক্তি লাভ করে, এই শক্তিটাকে বলা হয় গতিশক্তি। তাহলে আমি যদি গতিশক্তির সংজ্ঞা ভালোভাবে দিতে যাই তাহলে জিনিসটা হবে কিরকম, যে কোনো বস্তু তার গতির জন্য যে শক্তি লাভ করে তাকে গতিশক্তি বলে। আবার বলতেছি কোনো একটা বস্তু তার গতির জন্য যে শক্তিটা লাভ করে তাকে গতিশক্তি বলে। অর্থাৎ এখানে যে বস্তুটা আছে, আমি এই বস্তুটাকে বল প্রয়োগ করার ফলে একটা গতিতে চলতে শুরু করে, এই গতির কারণে সে একটা শক্তি লাভ করে, এই শক্তির দ্বারা এই বস্তুটার মধ্যে কি করে, কৃত কাজ করে। তাহলে এটা আমরা বুঝলাম যে গতিশক্তি কাকে বলে, এটা ভালোভাবে বুঝাইতে পারছি। তো এখন আমরা দেখবো যে এখানে যে এই কৃত কাজটা হয়েছে, এই কৃত কাজটা কতটুকু সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমি জানি যে কৃত কাজ ডাব্লিউ is equal to হচ্ছে এফ ডট এস, আমরা এর আগেই আমরা এই সূত্রটা শিখে আসছি। তাহলে আমরা জানি F is equal to M A, তাহলে আমি এফ এর জায়গায় লিখতে পারি এম এ ইন্টু এস, মানে এস এর জায়গায় এস রাখছি, শুধুমাত্র এফ এর জায়গায় আমি এম এ লিখছি। তো এরপর আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি S is equal to U T plus half A T square. তাহলে এখান থেকে আমাদের যদি বস্তুটা ধরে নেই যে এই যে প্রথমে যে এই বস্তুটা ছিল সেটা স্থির ছিল, যদি স্থির ধরে নেই তাহলে এখানে ইউ এর মানটা জিরো, তাহলে ইউ এর মান যদি জিরো হয় তাহলে এই পুরাটার মান কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে এস is equal to হবে zero plus half A T square. তাহলে এটা যেহেতু জিরো, এটা তো আর কোনো মান নাই, তাহলে এখান থেকে আসতেছে হাফ এ টি স্কোয়ার। অর্থাৎ আমি এখান থেকে এস এর মান পেলাম হাফ এ টি স্কোয়ার। তাহলে আমি যদি এখানে এস এর জায়গায় হাফ এ টি স্কোয়ার বসাই তাহলে জিনিসটা আসে এরকম, এম এ থাকলো এখানে আর এস এর জায়গায় বসবে হলো হাফ এ টি স্কোয়ার। তাহলে এখান থেকে আমি হাফটা সামনে নিয়ে আসলাম, আর এখানে একটা এ আছে আর এখানে একটা এ আছে, তাহলে আমি কি এ স্কোয়ার লিখতে পারি, এম এর জায়গায় এম রাখলাম, তাহলে এখানে থাকতেছে হলো এ স্কোয়ার আর এখানে টি স্কোয়ার, টি স্কোয়ারই থাকলো। তাহলে এদিকে আমাদের কি আছে, এদিকে আমাদের ডাব্লু আছে। তো এখানে আমি একটা কাজ করতে পারি, এখানে এই যে এ এর উপর স্কোয়ার আছে আর টি এর উপর স্কোয়ার আছে, তাহলে আমি ব্র্যাকেট দিয়ে দুটার উপর স্কোয়ার দিতে পারি, তাহলে এ আর টি এর উপর হোল স্কোয়ার দিতে পারি। তো আমরা আরো একটা সূত্র জানি যে V is equal to U plus A T. তাহলে আমাদের বস্তুটা যদি আদিতে স্থির থাকে তাহলে ইউ এর মান জিরো, তাহলে হচ্ছে এ টি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে V is equal to A T. তাহলে আমি এই এ টি এর বদলে কি লিখতে পারবো, ভি লিখতে পারবো। তো এখানে দেখো আমাদের যে এ টি আছে, এই এ টি এর বদলে আমি এখানে ভি লিখতে পারবো। তাহলে আমি লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার। অর্থাৎ আমাদের যে কৃত কাজটা আমরা পাইলাম সেই কৃত কাজটা কতটুকু, কৃত কাজটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তো আমরা একটু আগে পড়েছি যে কৃত কাজটাই হচ্ছে আমাদের গতিশক্তির সমান, অর্থাৎ কোন একটা বস্তু যতটুকু কাজ করতে পারে সেটাই তার গতিশক্তি। অথবা এভাবেও বলা যায় যে কোনো একটা বস্তু যতটুকু কাজ করবে সেটাই ওই বস্তুটার মধ্যে শক্তি আকারে সঞ্চিত হবে। তো এখানে যেহেতু আমাদের গতিশক্তি আকারে সঞ্চিত হচ্ছে, এর জন্য সেটাকে আমরা টি দ্বারা প্রকাশ করি। তো আমরা গতিশক্তি সবসময় ই কে দ্বারা প্রকাশ করি, অর্থাৎ কাইনেটিক এনার্জি। তো তবে তোমাদের বইয়ে টি দ্বারা যেহেতু ডিনোট করা হয়েছে, তাহলে আমি এটা লিখতে পারি T is equal to half M V square. টিটা কি? টি হলো আমাদের গতিশক্তি, আর এম তো আমাদের ভর সেটা জানি, আর ভি হচ্ছে ওই বস্তুটার বেগ। তাহলে আমরা গতিশক্তির যে সূত্রটা পেলাম T is equal to half M V square. তো এই সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে। তো এখন আমরা আরেকটা নতুন জিনিস শিখবো। তো আমরা একটা সূত্র জানি যে V square is equal to U square plus two A S. তাহলে এটাকে, এই রাশিটাকে যদি আমি হাফ এম দ্বারা গুণ করি, অর্থাৎ আমি পুরো রাশিটাকে হাফ এম দ্বারা গুণ করব, তাহলে এখানে দিব যে হাফ এম, এখানে থাকলে হলো V square is equal to এখানে half M U square U square থাকলো, প্লাস এখানে হবে কি half M into two A S, এখানে যা আছে আমি তাই রাখলাম। তাহলে এখানে টু আর এখানে টু আমাদের কেটে গেল, তাহলে এখানে থাকবে কি শুধুমাত্র এম এ এস। তো এদিকের যেগুলো থাকবে সেগুলো আমি লিখে দিচ্ছি। এখানে থাকবে হলো half M V square is equal to half M U square plus এখানে থাকবে হলো এম এ তারপর এস। তাহলে আমি এখানে এম এর বদলে কি লিখতে পারি, আমরা জানি F is equal to M A, তাহলে এই এম এর বদলে আমি লিখতে পারবো হলো এস। আবার এখানে এস আছে, আমরা জানি F dot S is equal to W, অর্থাৎ তাহলে আমি এই পুরো রাশিটার বদলে আমি লিখতে পারবো কি ডাব্লু। তাহলে এখান থেকে আমি লিখতে পারি যে হাফ এম ভি স্কোয়ার, তাহলে এটাকে আমি এদিকে যদি নিয়ে আসি তাহলে এদিকে হচ্ছে কি হাফ এম you square, আর এখানে থাকতে চলো ডাব্লু। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম কি এটা হলো আমাদের শেষ গতিশক্তি আর এটা হচ্ছে আদি গতিশক্তি। অর্থাৎ কোনো একটা বস্তু যখন যাত্রা শুরু করে তখনকার যে আমাদের গতিশক্তিটা থাকবে সেটাকে বলা হয় আদি গতিশক্তি, অর্থাৎ half half M U square. তারপর এই বস্তুটা যখন কিছুক্ষণ চললো, চলার পর এখানে আসলো, এখানকার যদি আমি গতিশক্তি নির্ণয় করি সেটা হবে শেষ গতিশক্তি, সেটাকে আমরা হাফ এম ভি স্কোয়ার বলতে পারি। তাহলে এখান থেকে আমরা দেখতে পারতেছি এটা হচ্ছে আমাদের শেষ গতিশক্তি, এটা হচ্ছে আদি গতিশক্তি। অর্থাৎ আমি আদি শেষ গতিশক্তি থেকে যদি আদি গতিশক্তি বিয়োগ দেই তাহলে আমি সেটাকে গতিশক্তির পরিবর্তন আকারে লিখতে পারি। অর্থাৎ আমি এখানে লিখতে পারবো কি ডেল টি, অর্থাৎ গতিশক্তির পরিবর্তন, অর্থাৎ del T is equal to W. তো এটাকে আমরা অনেক সময় কাজ শক্তি উপপাদ্য হিসেবে বলতে পারি। তো দেখি যদি পরে কাজ শক্তি উপপাদ্য নিয়ে আরো পড়াশোনা থাকে তাহলে সেখানে অবশ্যই পড়াবো। তো আপাতত এতটুকু মনে রাখো যে কোনো একটা বস্তুর মধ্যে গতিশক্তির পরিবর্তনই হচ্ছে কৃতকাজ। আবার বলতেছি যে এই কথাটা অবশ্যই মনে রাখতে হবে যে কোনো একটা বস্তুর মধ্যে গতিশক্তির পরিবর্তনই হচ্ছে কৃতকাজ। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, অনেক ম্যাথ করার সময় এই জিনিসটা কাজে লাগবে। তো আজকে তোমাদের বইয়ের যে একটা ম্যাথ দেওয়া আছে এই ম্যাথটা করে আজকের ক্লাস এখানে শেষ করব। তবে আমাদের শক্তি নিয়ে এবং কাজ নিয়ে যে আমাদের ভিডিও আসবে, অর্থাৎ গাণিতিক সমস্যা নিয়ে আবার নতুন করে ভিডিও আসবে। তবে আজকে জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য একটা প্রশ্ন সলভ করে দিতে চাচ্ছি। তাহলে এখানে প্রশ্নটা দেখো দেওয়া আছে কি দশ কেজি ভরের একটি স্থির বস্তুর উপর দশ সেকেন্ড ব্যাপী দশ নিউটন বল প্রয়োগ করা হয়েছে। তাহলে এ নাম্বারের প্রশ্ন বলছে, অর্থাৎ এতটুকু উদ্দীপক ছিল, এখন এই নাম্বার প্রশ্ন বলছে যে বস্তুটার গতিশক্তি কত। তো আমরা যদি জানি যে গতিশক্তির সূত্র একটু কি বললাম, half half M V square, অর্থাৎ T is equal to half M V square. তাহলে আমরা এখানে হাফের জায়গায় হাফ রাখলাম, এম এর মান কত দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে দশ কেজি, তাহলে আমি এখানে এম এর মান দশ বসাই দিলাম। কিন্তু এখানে আমাদের ভি এর মানটা দেওয়া নেই, আমাদের মান দেওয়া আছে এফ এর মান আর হচ্ছে টি এর মান। তো এখান থেকে আমি একটা কাজ করতে পারি, আমরা জানি F is equal to M A, তাহলে এখান থেকে আমি এ এর মানটা নির্ণয় করতে পারি। তাহলে কি হবে, A is equal to F divided by M. তাহলে এফ এর মান আমাদের দশ আর এম এর মান আমাদের দশ, তাহলে দশ দশ কেটে গেলে শুধুমাত্র থাকবে হলো ওয়ান, অর্থাৎ এখান থেকে আমাদের এ এর মানটা হচ্ছে one metre per second square. তাহলে এখান থেকে আমি অবভিয়াসলি ভি এর মানটা নির্ণয় করতে পারি। তাহলে আমরা ভি এর সূত্র কি জানি, ভি এর সূত্র জানি you plus এটি, অর্থাৎ V is equal to U plus AT. এখানে দেখো একটা জিনিস বলছে যে বস্তুটা স্থির অবস্থায় ছিল, তাহলে অবশ্যই এখানকার ইউ এর মানটা কত হবে, জিরো হবে। তাহলে জিরো প্লাস এর মান আমরা কত পেলাম, এর মান পাইলাম হলো ওয়ান, তাহলে গুণন টি। আমাদের বলছে যে বস্তুটা দশ সেকেন্ড ব্যাপী চলছে, তাহলে এখান থেকে টি এর মান কত হবে দশ, তাহলে এটা জিরো, তাহলে ওয়ান গুণন দশ, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি ভি এর মান দশ, তাহলে দশ মিটার পার সেকেন্ড। তাহলে এখানে যেহেতু আমি ভি এর মান পেয়ে গেছি, তাহলে এখানে আমি ভি এর মান বসাই দিতে পারি, তাহলে হচ্ছে টেন স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমি করি, তাহলে এই দুই দ্বারা দশ থেকে আটটা থাকে যে পাঁচ, এবং দশের উপর স্কোয়ার করলে হচ্ছে একশো, তাহলে পাঁচ গুণন একশো, তাহলে হবে আমাদের পাঁচশো জুল। তাহলে আমাদের এই দশ সেকেন্ড পরে যে গতিশক্তিটা পাবো সেটা হচ্ছে পাঁচশো জুল। তো দেখো এখন আমরা বি নাম্বার প্রশ্নটা সলভ করব। তো এখানে বি নাম্বার প্রশ্নে বলছে যে বিশ সেকেন্ড পরে গতিশক্তি কত, অর্থাৎ আগের যে প্রশ্নটা ছিল, আগের প্রশ্ন ছিল দশ সেকেন্ড পরে গতিশক্তি কত, এখন আমাদের বলছে যে বিশ সেকেন্ড পরে গতিশক্তি কত। তো এখানে আমাদের একটু উদ্দীপকটা ভালোভাবে বুঝতে হবে, যেখানে বলছে যে দশ কেজি ভরের একটি স্থির বস্তুর উপর দশ সেকেন্ড ব্যাপী দশ নিউটন বল প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ আমাদের এখানে দশ সেকেন্ড পর্যন্ত বল প্রয়োগ হয়েছে, এরপর আর কোনো বল প্রয়োগ করা হয়নি। এরপর যদি কোনো একটা বস্তুর বল প্রয়োগ করা না হয় তাহলে বস্তুটার গতি কিরকম হবে আমি যদি একটু গ্রাফ আকারে দেখতে যাই, তাহলে প্রথমে বস্তুটার উপর বল প্রয়োগ করা হয়েছে, তাহলে অবশ্যই সেখানে ত্বরণ থাকবে। দেখো এখানে যেহেতু দশ সেকেন্ড পর্যন্ত তার বল প্রয়োগ করা হয়েছে, তাহলে দশ সেকেন্ড পর্যন্ত সেখানে ত্বরণ উৎপন্ন হয়েছে। তাহলে ত্বরণের যদি একটা থাকে তাহলে আমরা ত্বরণের যে গ্রাফটা পাই সেটা পাই এরকম। এরপর যে পরবর্তী যে দশ সেকেন্ড আছে সেই দশ সেকেন্ডে কোনো বল প্রয়োগ করা হয়নি, তাহলে যদি বল প্রয়োগ করা না হয় তাহলে ওই বস্তুটার মধ্যে কোনো ত্বরণ থাকবে না। যদি ত্বরণ না থাকে সেটা সমবেগে চলতে থাকবে, অর্থাৎ পরবর্তী যে দশ সেকেন্ড সেই বস্তুটা সমবেগে চলছে। অর্থাৎ এখান থেকে আমি এখানে দশ সেকেন্ড পর্যন্ত দেই, তাহলে জিরো থেকে দশ সেকেন্ড পর্যন্ত সে একটা ত্বরণ নিয়ে চলছে। এর পরবর্তী যে দশ সেকেন্ড আছে এটা তাহলে আমি বিশ সেকেন্ড দিলাম, পরবর্তী দশ সেকেন্ডে সে সমবেগে চলছে, অর্থাৎ এখান থেকে যে বেগটা আছে বেগটা এখানকার সমবেগ। তাহলে এই যে দশ সেকেন্ডের যে বেগ আর এই বিশ সেকেন্ডের বেগ কিন্তু সমানই হবে। তাহলে এখন আমাদের এই বিশ সেকেন্ডের যে বেগটা সেটা অবশ্যই নির্ণয় করতে হবে। তাহলে দশ সেকেন্ডের বেগ আমরা নির্ণয় করছিলাম একটু আগে, তা মিশিয়ে রাখছি। তাহলে V equal to U plus AT, U এর মান আমাদের জিরো, এ এর মান আমাদের কত, এ এর মান হচ্ছে আমাদের ওয়ান, আর টি এর মান এখানে টি এর মানটা আমাদের ছিল দশ সেকেন্ড। তাহলে দশ সেকেন্ডে আমরা বেগ পাইছিলাম হলো টেন মিটার পার সেকেন্ড। তাহলে এখান থেকে আমাদের যে গ্রাফটা গেলাম, এই গ্রাফে দেখলাম যে দশ সেকেন্ডে তার এই যে শেষ বেগটা সেটা হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। তাহলে এই বেগটা আমাদের দশ মিটার পার সেকেন্ড। তাহলে এই যে এখানকার যে দশ মিটার পার সেকেন্ড বেগটা ছিল এই বেগটা সমবেগে চলছে, তাহলে বিশ সেকেন্ডে যে বেগটা সেটাও হবে আমাদের দশ মিটার পার সেকেন্ড। অর্থাৎ এইখানকার যে বেগটা সেটা হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। অর্থাৎ এখান থেকে আমি ভি এর মান কত বসাবো, ভি এর মান আমি দশই বসাবো। তাহলে হাফ গুণন এম এর মান দশ গুণন হচ্ছে দশ স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা পাবো হলো পাঁচশো জুল। অর্থাৎ আমাদের এখানে দশ সেকেন্ডও তার গতিশক্তি যত ছিল তারপর এই বিশ সেকেন্ডও গতিশক্তি একই থাকবে। তো এখন আসা যাক সি নাম্বার প্রশ্ন। এখানে বলছে যে যদি পুরো বিশ সেকেন্ড বল প্রয়োগ করা হয় তাহলে গতিশক্তি কেমন হবে। অর্থাৎ আমরা একটু আগে দেখছিলাম বস্তুটার মধ্যে দশ সেকেন্ডে বল প্রয়োগ করছে, এরপর করে নেই। এখন প্রশ্নে বলছে যদি বিশ সেকেন্ডেই বল প্রয়োগ করা হয় তাহলে বস্তুটার মধ্যে গতিশক্তি কত হবে। তাহলে এখানে আমি যদি বিশ সেকেন্ড পর্যন্ত বল প্রয়োগ করি তখন আমাদের গ্রাফটা হবে এরকম, এই এতটুকু পর্যন্ত আমাদের কি পুরা গ্রাফটা। তাহলে আমাদের অবশ্যই বিশ সেকেন্ড পর্যন্ত ত্বরণ যদি থাকে তাহলে বিশ সেকেন্ড পর্যন্ত আমাদের বেগটা নির্ণয় করতে হবে। তো এফ এর F is equal to M, এখান থেকে আমি এর মানটা পাইলাম। এখান থেকে আমি এখন শেষ বেগটা নির্ণয় করবো। আদি বেগ আমাদের জিরো, তাহলে এ এর মান আমাদের ওয়ান ওয়ানই থাকবে, আর টি এর মান এখান আমাদের নিতে হবে বিশ সেকেন্ড। কারণ কি? কারণ হলো আমাদের বিশ সেকেন্ড পর্যন্ত বল প্রয়োগ করা হয়েছে। তাহলে এখান থেকে আমি যদি ক্যালকুলেশন করি তাহলে এটা জিরো, তাহলে ওয়ান গুণন বিশ, তাহলে আমরা মান পাইলাম হলো বিশ মিটার পার সেকেন্ড। অর্থাৎ এখান থেকে যে বিশ সেকেন্ড পর যে শেষ বেগটা পাইলাম সেটা পাইলাম হলো বিশ মিটার পার সেকেন্ড। তো এখন যদি আমি এখানে মানগুলো বসাই যাই তাহলে কিন্তু ইজিলি অ্যান্সারটা চলে আসতেছে। তো এখানে আমাদের ভি এর মান এখন হবে বিশ, তাহলে হচ্ছে বিশ স্কোয়ার। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে থাকতেছে কত পাঁচ, আর এখানে বিশের উপর স্কোয়ার করলে এখানে আসবে হলো দুই হাজার, দুই হাজার জুল। অর্থাৎ আমাদের বিশ সেকেন্ড পর যে গতিশক্তিটা পাবো সেটা হচ্ছে বিশ হাজার জুল। অর্থাৎ এখান থেকে বিশ সেকেন্ড পর যে আমাদের গতিশক্তিটা পাবো সেটা হলো দুই হাজার জুল। তো আজকের ক্লাস এতটুকুই। তো পরবর্তী ক্লাস আমি বিভব শক্তি নিয়ে করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।